আর এখন তো আপনারা ক্যামেরা আমার দিকেই ধরেন, অন্য কেউ আসলে তো লাভ নেই, ধাক্কা দিয়ে পিছনে পড়ে যাবে, আমি জানি তো।
জায়েদ ভাই, শাকিব খানের ছবি আসতেছে, আপনারও ছবি আসবে।
মনের একটা প্রতিযোগিতা থাকবে যে আমার সিনেমাটা যেন ভালো যায়। একটা যদি রাজকুমার হয়, এটা আমার কাছে রাজা। জাহিদ হোসেন,
তার মানে কি এবার দুই খান মুখোমুখি হতে যাচ্ছে ঈদে?
এইটা তো আপনারা লিখবেন না, বললেও লিখবেন, বললেও লিখবেন, লিখে দেন ভাই আপনার যেটা ভালো লাগে, যদি হাই উঠে উঠুক আর কি।
রাজকুমারকে উতরে যেতে পারে কিনা সোনার চর?
ওনার ছবিটা এখনো তো, ওনার ছবিটা ঘোষণা দিয়েছেন, এখনো সেন্সর বাকি,
জায়েদ ভাই, শাকিব খানের ছবি আসতেছে, আপনারও ছবি আসবে। শাকিব ভাই আপনাকে কোনো শুভকামনা জানিয়েছে কিনা, কিংবা এই ছবি কোনো কথা হয়েছে কিনা? শাকিব খানের যেহেতু ছবি আসছে, তাকে শুভকামনা জানাবেন।
পৃথিবীর কেউই তো জানে না, আমরা তো জানালাম মাত্রই, এরপরে না শুভকামনা জানাবেন। আর বেচারি তো বোধহয় দেশের বাইরে ছিল, আজকেই বোধহয় আসছে, তো তো সেখান থেকে তো নিশ্চয়ই ওনার ছবিটা এখনো তো, ওনার ছবিটা ঘোষণা দিয়েছেন, এখনো সেন্সর বাকি, তারপর হচ্ছে এডিটিং আছে, অনেক কিছু আছে। তো তখন যখন রিলিজের জন্য ডেট মানে সব সেন্সর সার্টিফিকেট পাবে, অবশ্যই আমি শুভকামনা জানাবো ছবিটা আসার জন্য। সমস্ত সিনেমা ভালো যাক, ভালো চলুক, সেটাই তোমার প্রত্যাশা।
ভাই, গতবার যেমন অনেকে বলে শুভকামনা জানাবো, কিন্তু আমরা দেখি যে সুরঙ্গার প্রিয়তম যখন রিলিজ হয় পাল্টা পাল্টে এক ধরনের অভিযোগ বা নানা অভিযোগ থাকে। এবার যেহেতু এক সুপারস্টার,
সিনেমা রিলিজ করেছেন প্রডিউসার, কোন সিনেমাটা আপনারা দেখবেন, গ্রহণ করবেন, সেটা তো এমনও তো হতে পারে আপনারা সব সিনেমাই দেখবেন, বাংলাদেশের সকল সিনেমা ভালো লাগে, এটাই তো প্রত্যাশা। আপনারা তো শুধু একটা সিনেমা নিয়ে বসে থাকবেন। আমি যখন ছোট, আমাদের পিরোজপুরে দুটো সিনেমা ছিল, আমি 3টা থেকে 6টা একটা, 6টা থেকে 9টা একটা, দুইটা শো দেখতাম, দুইটা সিনেমা দেখতাম। তো সব সিনেমাই ভালো যাক, আমার তো সেই প্রত্যাশা। আমি তো কাউকে এখানে পিছন থেকে টানা, কাউকে বিট করা সেই প্রতিযোগিতা না। হ্যাঁ, মনের একটা প্রতিযোগিতা থাকবে যে আমার সিনেমাটা যেন ভালো যায়, দর্শক তালি দেয়, দর্শক ভালো রিভিউ করে, সেইটা আপনাদের উপরে ডিপেন্ড থাকবে এবং আপনাদের সহযোগিতা লাগবে সেজন্য প্রচন্ড পরিমাণে।
ব্যবসায়িক চিন্তা থেকে কি রাজকুমারকে,
এটা তো আপনাদের জন্য। আপনাকে তো আমি মাস্ক ছাড়া দেখছি, আপনার চেহারাও তো আমি পুরো দেখিনি, তো ওখানেও আমি এরকম মাস্ক দিয়ে ঢেকে রাখছি পুরো ট্রেলারটা। এইটা হ্যাঁ, কষ্টটা আমি যদি ট্রেলারেই দেখাই ফেলতাম তাহলে আপনি তো হলে যেতেন না, মনে দেখে ফেলছে এটা কষ্ট করছে। এই যে আমার গায়ে যেটা মারলো, এটা যে বিঁধলো কি বিঁধলো না, বাঁচলাম কি মরলাম, কাদা মেখে কি অবস্থা, এটা জন্যই তো সিনেমা। এটা আপনাদের আকর্ষণের জন্য রেখে দিয়েছি এবং আমি বিলিভ করি এটা দেখে আপনাদের ভালো লাগবে। জায়েদ খান যে কষ্ট করেছে, এটা যে ভাইরাল হয়েছিল, এটা যে শুধু স্ট্যান্ডবাজি ছিল না, এবং ঈদের একমাত্র সিনেমা সেন্সর হওয়া, ট্রেলার সার্টিফিকেট পাওয়া একমাত্র প্রথম সিনেমা, যার নাম সোনার চর, জাহাঙ্গীর শিকদারের জাহিদ হোসেনের।
তার মানে কি এবার দুই খান মুখোমুখি হতে যাচ্ছে ঈদে?
এইটা তো আপনারা লিখবেন না, বললেও লিখবেন, বললেও লিখবেন, লিখে দেন ভাই আপনার যেটা ভালো লাগে, যদি হাই উঠে উঠুক আর কি। তো বাট আমি মনে করি সবার সিনেমা আসুক না, কার সিনেমা গ্রহণ করবে, কার সিনেমা গ্রহণ করবে
রাজকুমারকে উতরে যেতে পারে কিনা সোনার চর?
সেটা বলা মুশকিল। আল্লাহ তাআলা আসলে কোনো না কোনো কথা বলা উচিত না যাতে আল্লাহ তাআলা অখুশি হয়। এটার মালিক একমাত্র আল্লাহ তাআলা, কোনো অধ্যত্ত কথা বলা উচিত না কখনো। আমি মনে করি আমার সিনেমা আমার প্রডিউসার জাহাঙ্গীর শিকদার, জাহিদ হোসেন যত্ন করে বানিয়েছেন, এটা আমার কাছে একটা যদি রাজকুমার হয়, এটা আমার কাছে রাজা। তো আমি তো আমার রাজাকে যত্ন করে রাখবো এবং মানুষকে দেখার চেষ্টা আমি করবো। তো সেখান থেকে আমি আশা করবো যে ছবিটা রিলিজ হওয়ার পর আসলে বোঝা যাবে সবকিছু। আপনাদের বারবার বলি, আপনাদের পাবলিসিটি, আপনাদের সহযোগিতা ব্যাপকভাবে দরকার আমার।
জায়েদ ভাই, আপনি বলছেন যে আপনার এই হানিমুনের খবর শুনে অনেক তরুণী কান্না করছে, তাদেরকে আসলে আপনার সান্ত্বনা দেওয়ার প্রসেসটা কি ছিল?
আমি আছি তোমাদের জন্য, ভয় পেও না, আমি এখনো সিঙ্গেল।
আচ্ছা জাহিদ ভাই, কো আর্টিস্ট নিয়ে যেটা কথা হচ্ছিল যে অনেকে অনেক কারণে আসতে পারে না, এটা বলা বিষয়। কিন্তু আপনার সিনেমার প্রচারে আপনি তো আছেন, কিন্তু ওনারা যে না থাকলে এটা একটু সিনেমার ব্যবসার ক্ষেত্রে একটু হুমকি হতে পারে কিনা?
কোন ছবি তো অনেকে যায়ই না, তো সেটা ব্যবসা কেমনে করে? আমি আসছি, আপনাকে সাধুবাদ জানান, প্রধান নায়ক তো আছে।
না, অবশ্যই।
আর এখন তো আপনারা ক্যামেরা আমার দিকেই ধরেন, অন্য কেউ আসলে তো লাভ নেই, ধাক্কা দিয়ে পিছনে পড়ে যাবে, আমি জানি তো। অতএব অনেক ছবির তো কাউকে খুঁজেই পাওয়া যায় না প্রচারণা।
তার মানে শাকিব খানের পিছনে যাবে মনে হচ্ছে।
না না না, আমি বলছি আমার ছবির কথা বলছি, আমার ছবির কথা বলছি। আমার ছবির আর্টিস্ট খুঁজেই পাবেন না, দেখবেন যে আপনার সবাই আমার দিকে ক্যামেরা ধরবেন, সময় একটা থাকে।
তো বললো তুমি সুপারস্টার, আমি প্রতিবাদ করলাম না।
কথা বলে যদি শান্তি পাই, আমার দেওয়ার দরকারটা কি? কিছু লোক অনেক সময় কারো লাথে গিয়ে বলে যে আমার জোরে লাগেনি, তাহলে আমি কিছু বলার আছে সেটা? তো আমার বিষয়টা হচ্ছে গিয়ে, আপনারা গণমাধ্যম কর্মী, আপনাদের অবাধ স্বাধীনতা, আপনারা এক একটা বলতেই পারেন। আমি তো বলেছি যে সে আমার সিনিয়র অভিনেতা, তার সাথে তো আমি কখনো নিজেকে মিলানোর চেষ্টা করিনি, because যে সিনিয়র তার জায়গাটা তাকে করে দিতে হবে, আর যে জুনিয়র আমি তার অনেক পরে আসছি।
আপনার দর্শকদের কি বলবেন, রাজকুমার দেখতে বলবেন নাকি সোনারচর দেখতে বলবেন?
দুটো সিনেমাই দেখতে বলবো, একটা কেন দেখতে বলবো?
জাহিদ ভাই, সিনেমায় কি নিয়মিত হবে না?
আরে ভাই শেষ করতে দেন।
সিনেমাতে আমি নিয়মিত হয়েছি, নির্বাচন দিয়ে না আমাকে তোমার পিছনে ফেলে দিলা। আমার তো আরো একটা ছবি রেডি, বাহাদুরি, শফিক হাসানের, সেটাও সেন্সরে যাওয়ার অপেক্ষায়, সেই ছবি রেডি। লিপস্টিক একটা ছবি, সেটাও শুনছি একটা ভালো চরিত্রে অভিনয় করেছি, সেটাও আসবে। তো সিনেমাতে আমি নিয়মিত আছি, মানে মধ্যে সংগঠনের কারণে সিনেমার গ্যাপ তো হচ্ছে। আবার ইনশাল্লাহ এক সিন হোক দুই সিন হোক, বঙ্গবন্ধুর ছবি দিয়ে তো পর্দায় উপস্থিত হয়েছে, মানুষ দেখছে তো এক সিনে। তো সোনার চর আসতেছে, এরপর আবার বাহাদুরি ছবি আসবে, সেটাও রেডি রিলিজের জন্য। সিনেমা তো আছে, এটা আমার পেশা, সিনেমা ছেড়ে কই যাবো?